এই কটা জিনিস দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমার ভালোবাসার মানুষটি আর তোমাকে সেইভাবে ভালোবাসতে চাইছে না, সে তোমাকে আর অন্যভাবে পেতে চাইছে না। যখন দেখবে কল বা মেসেজেস হঠাৎ করে যেন কমে গেল। দ্বিতীয় লক্ষণ দেখতে পাবে তোমার রাগ বা ভালো লাগার তার কাছে কোনো মূল্যই নেই। তুমি যতই রাগ করছো তার কোনো মানে সে খুঁজতে চাইছে না, তোমাকে ইগনোর করছে। আর একটা জিনিস দেখলেও তোমরা বুঝতে পারবে, যখন তুমি কি বলতে চাইছো তার না বুঝে সে তোমাকে অনেক সময় উত্তর দিচ্ছে কিংবা ইগনোর করছে। আরও আর একটা জিনিস যেটা পরিষ্কার করে দেয়, তোমাকে সে বুঝতে চেষ্টাই করছে না, তোমার কোনো কথাই সে সেভাবে উত্তর দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না। মাধুরী ছিলাম তোমার সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।